এই যে আমার পিছনে একটি দেখছেন অর্জুন গাছ, এই অর্জুন গাছটা অনেক উপকারী একটি ঔষধি গাছ। এই যে অর্জুন গাছের ছাল যদি ভিজিয়ে খেতে পারেন, এই যে ছাল, এই ছালগুলো একজনে কেটে নিয়েছে। এই ছাল কেটে নিয়ে পানিতে ভিজিয়ে যদি সকালে পানি খেতে পারেন তাহলে আপনার হার্টের সমস্যা দূর হবে। এটা একটি ভালো ঔষধি গাছ এবং কিডনির জন্য অনেক ভালো। পানিটা একটু কষকষ লাগে, তাতেও কোনো সমস্যা নেই। যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে এই অর্জুন গাছের পানি, ছাল ভিজানো পানি যদি সকালবেলা খাওয়া যায় তাহলে সকল আপনার হার্টের সমস্যা থাকলে সেই সমস্যা দূর হয়ে যাবে এবং কোনো ব্লক থাকলে সেই ব্লকও সেরে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।